দেখ, দুইটি সংখ্যার অনুপাত, দুইটি সংখ্যার অনুপাত আছে 14:5। একটি সংখ্যা 56 হলে অপর সংখ্যা নির্ণয় করো। তার মানে দুইটি সংখ্যার অনুপাত, দুটো সংখ্যার অনুপাত দেওয়া আছে, তার মানে প্রথম সংখ্যার অনুপাত হচ্ছে 14 আর দ্বিতীয় সংখ্যার অনুপাত হচ্ছে 5। আর একটা সংখ্যা অলরেডি দেওয়া আছে কত? 56। সেহেতু দ্বিতীয় সংখ্যা নির্ণয় করতে হলে আমার এই সূত্রটা ইউজ করতে হবে। এই জন্য এটা দেওয়া আছে, একদিকে দেওয়া আছে দুইটি সংখ্যার অনুপাত কত আছে 14:5। আর এখন প্রথম সংখ্যার অনুপাত, এটা হলো সূত্র, মানে দুটো অনুপাত দেওয়া থাকবে আর একটা সংখ্যা দেওয়া থাকবে আর একটা সংখ্যা দেওয়া নেই, তো সেই ক্ষেত্রে আমরা এই সূত্রটা ইউজ করব। সেই ক্ষেত্রে এটা কি আছে, প্রথম সংখ্যার অনুপাত বাই আছে দ্বিতীয় সংখ্যার অনুপাত। আর এটা দেখে দুটি সংখ্যার অনুপাত, তাহলে এটা অবশ্যই প্রথম সংখ্যার অনুপাত আর এটা হচ্ছে দ্বিতীয় সংখ্যার অনুপাত। তাহলে একটা সংখ্যা অলরেডি বইতে দেওয়া আছে 56, দিছি সেই 56। আর এই জায়গা প্রথম সংখ্যা, তার মানে প্রথম যেহেতু 14, এই যে দিছি 14। আর দ্বিতীয় সংখ্যার অনুপাত এই যে 5 আছে, দিয়ে দিছি 5। আর একটা সংখ্যা দেওয়া আছে 56, নিচে কোনো সংখ্যা দেওয়া নেই, সেজন্য এই যা লিখে দিছি অপর সংখ্যা। তাহলে এই যে 14 আর একটা আর গুণন, এই 14-র সাথে অপর সংখ্যা গুণ দেবো, আবার এই 5-এর সাথে 56 গুণ দেবো। অপর সংখ্যা, অপর সংখ্যা যেহেতু আছে, এই জায়গায় 14-র সাথে অপর সংখ্যা, তাই তো এটার সাথে এটা গুণ অবস্থায় আছে, আর গুণ আছে বিদায় এই 14 সমান চিহ্ন ডান পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। 14 56-এর মধ্যে যাবে হচ্ছে 4 বার, এই 4 দেবো 5-এর সাথে গুণ, তাহলে 4 5 20, তার মানে একটা সংখ্যা 56 আর একটা সংখ্যা কত? 20।
আবাসি নিন্দা কিংবারি এক কবিতা।
দুই দাগ, একটি বই এবং একটি কলম, একটি বই এবং একটি কলমের মূল্যের অনুপাত দেওয়া আছে কত? 7:2। কলমের মূল্য বইটি, কলমের মূল্য দেওয়া আছে 32 টাকা, তাই বইয়ের মূল্য কত? তার মানে একটা বই এবং একটা কলম, এদের মূল্য কত দেওয়া আছে? একটা বই এবং একটি কলমের মূল্য দেওয়া আছে 7:2, তাহলে কলমের মূল্য দেওয়া আছে বইটি 32 টাকা, তাহলে এটা বইয়ের মূল্য কত? তাই তো প্রশ্নে দেওয়া আছে কলমের মূল্য। তা দেখি এই জায়গা বই, দুই দাগে বই ও কলমের দামের অনুপাত কত? 7:2।
2। তার মানে প্রথম হলো বইয়ের অনুপাত কত? 7, আর দ্বিতীয় কলমের দামের অনুপাত কত? 2। তাহলে এটা দেখি কলমের দাম আছে 32 টাকা। তাহলে এখন বইয়ের দামের অনুপাত বাই কলমের দামের অনুপাত, বইয়ের দাম বাই কলমের দাম। তাহলে বইয়ের দামের অনুপাত প্রথমে যেহেতু 7 আছে দিছি 7, নিচে কলমের দামের অনুপাত তো লাস্টে আছে 2, এটা 2 দিছি। এখন দেখো বইয়ের দাম কিন্তু প্রশ্নে দেওয়া নাই, তার মানে বইয়ের দাম দিছি, এই জায়গায় বইয়ের দাম লিখে দিছি। কলমের দাম আছে বইতে 32 টাকা, এদের লিখে দিছি 32 টাকা। এখন আর গুণন, তার মানে 7 32-এর সাথে গুণ, বইয়ের দাম 2-এর সাথে গুণ, তাহলে এই বইয়ের দামের সাথে 2 গুণ অবস্থায় আছে, এটা সমান চিহ্ন ডান পাশে চলে যাবে। এই 2 32 সমান কতবার যাবে? 16 বার যাবে। এই 16 7-এর সাথে যদি গুণ করি তাহলে হবে আছে 114। হয়েছে? দেখি রকি এবং রীতা, রকি ও রীতার বর্তমান বয়সের অনুপাত আছে 5:7। রকির বর্তমান বয়স আছে 10 বছর হলে 4 বছর আগে রীতার বয়স কত ছিল?
দাদা সাবুক দেওয়া যাচ্ছে।
তাহলে আগে বর্তমান হলো রীতার বয়সটা বের করে নিতে হবে।
এই দাদা
সেই ক্ষেত্রে দেখি রকি এবং রীতার বয়সের অনুপাত আছে 5:7।
7।
রকির বয়স আছে 10 বছর। এখন রকির বয়সের অনুপাত বা রীতার বয়সের অনুপাত, এই পাশে রকির বয়স বাই আছে রীতার বয়স। রকির বয়সের অনুপাত কত আছে? 5 আছে। আর রীতার বয়সের অনুপাত কত আছে? 7 আছে। ঠিক তদরূপ রকির বয়স কত বছর? 10 বছর। নিচে রীতার বয়স কত? এটা আমাদের বের করতে হবে। আর গুণন, এই 5 রীতার বয়সের সাথে গুণ দেবো, আর এই 7 10-এর সাথে গুণ দেবো। দেখি
দা আপনি বাবা দিলেন কেন? ব্যথা লাগে, লাগে, লাগে।
রীতার বয়স আছে কত? দেখি, যেহেতু আমার ওই পাশে 5 রীতার বয়সের সাথে গুণ অবস্থায় ছিল, ওই 5 এই পাশে ভাগ হয়ে গেছে, এই 5 10-এর মধ্যে যাবে 2 বার, তাহলে গুণ কত আছে? 7। 2 গুণ 7, 7 গুণ কত বছর হয়েছে?
14।
14 বছর হয়েছে। তাহলে 4 বছর আগে রীতার বয়স ছিল 10-এর থেকে যদি আমি 4 বাদ দিই, না 14 থেকে 4 যদি বাদ দিই তাহলে থাকবে হচ্ছে 10। এটাই অ্যান্সার।
তুলে নাও।